আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হযরত, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদেরকে শেখাবো যে কাশফ কিভাবে খুলবেন। একটা মজার ব্যাপার হলো যে আপনি কাশফ যদি আপনার খুলে যায়, সেক্ষেত্রে আপনি চোখটা মুজাবার সাথে সাথে আপনাকে যা প্রশ্ন করা হবে, আপনি যা কিছু জানতে চাইছেন, যা কিছু দেখতে চাইছেন, ইনশাআল্লাহ আপনার চোখের মধ্যে, অন্তরের মধ্যে সবটা বলে দেয়া হবে এবং আপনি সবটা জানতে পারবেন এবং যা প্রশ্ন রোগী করবে আপনার মাথায় সঙ্গে সঙ্গে ইনকার করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই কাজ যদি কারোর খুলে যায়, সে এই তদবির জগতে, আমলিয়াত জগতে সে গুরুত্বপূর্ণ একটি মুদাব্বির হয়ে যাবে। তার আর কোনো সমস্যা থাকবে না রোগীর রোগটাকে শনাক্ত করার জন্য বা রোগীর কি হয়েছে তাকে ধরার জন্য। এ একটা বিরাট একটা আল্লাহর নিয়ামত। এই কাজটি খোলার জন্য আপনাকে এই আমলটা করতে হবে। আমলটা আপনাকে করার জন্য যে কোনো সোমবার এবং বৃহস্পতিবার, যে কোনো সোমবার এবং বৃহস্পতিবার রাত্রি ইশারের পর ইশার নামাজটাকে আপনাকে পড়তে হবে। পড়ে নিয়ে আপনি সমস্ত নামাজটাকে শেষ করবেন। একাকিত্ব একটা ঘরে কিংবা মসজিদ আপনি চলে যাবেন। ওখানে গিয়ে আপনি 11 বার দরুদ ইব্রাহিম পড়বেন এবং আগে 11 বার ইস্তিগফার পড়ে নেবেন। পড়ে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের 99টি নামের মধ্যে দুটি নাম আছে খুব চমৎকার, সবগুলো নাম তো ভালোই, তো এই দুটো নামে কাজ খোলার জন্য খুবই ভালো। সেটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই নামটা আপনাদের পড়তে হবে 3100 বার, অর্থাৎ 3100 বার আপনাদের এই নামটা পড়তে হবে একই বৈঠকে বসে। এই আমলটা আপনি কতদিন করবেন? এই আমলটা আপনাদের করতে হবে এক টানা 41 দিন। এক টানা 41 দিন এই আমলটা আপনাদের করতে হবে। এবং আমলটি করার আগে আপনি আতর খুশবু মেখে অবশ্যই যাবেন। তো তারপর আপনার এই আমলটা করার সময় আপনাকে জালালি জামালি অবশ্যই ফরেজ করতে হবে। গোস মাংস সমস্ত খাওয়া কিছু বন্ধ, সমস্ত খাওয়াটা বন্ধ করে দিতে হবে। তো আপনার যখন দেখবেন এক সপ্তাহ অতিবাহিত হয়ে যাবে বা 15 দিন 21 দিন অতিবাহিত হয়ে যাবে, আপনি এই কাশফের এতটা মারাত্মক কাজ রয়েছে, আপনি তখন থেকে ট্রেড পেয়ে যাবেন। কেমন আপনি বুঝবেন যে আপনার কাশ খুলেছে? আপনাকে যখন একটা রোগী প্রশ্ন করবে, আপনি চোখটাকে মুছাবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, মনে মনে একটা আপনি অন্তরের মধ্যে নিয়ে আসবেন, আপনার জেহেনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, বলে দেওয়া হবে এই রোগীটার এই সমস্যা রয়েছে। আপনার অন্তরের মধ্যে অটোমেটিকলি জেগে উঠবে এই রোগীটার এই সমস্যা রয়েছে। তারপর তাছাড়া আপনি তার কি সমস্যা হয়েছে আপনি নিজের চোখেও দেখতে পারবেন ইনশাআল্লাহ, যদি আপনার এই আমলটা 41 দিন পরিপূর্ণ হয়ে যায়। এখান থেকে আপনার রুহানিয়াতটা অনেকটা বাড়বে, আপনার স্মরণ শক্তি আগের থেকে অনেকটা বৃদ্ধি হবে।
এটা একটা চমৎকার আমল, গোপন একটা আমল, কেউ এই আমল শেখায় না, দেয় না, ইউটিউবে কেউ দেয় না। ইনশাল্লাহ আমি আপনাদের খেদমতে, আপনাদেরকে ভালোবাসার কারণে আপনারা আমার সাবস্ক্রাইবার এবং আমার অনেক ছাত্র ভাইদের রয়েছে যারা আমার কাছে ক্লাস করছে আমাদের কোর্সে, সকলের জন্য এই আমলটা দেওয়া থাকলো। এবং সকলের জন্য আপনার যে ওস্তাদ রয়েছে, আপনার যে ওস্তাদ রয়েছে তার কাছ থেকে একটা ইজ্জত নিয়ে নেবেন। আর আমার কাছে যারা ইজ্জত নিতে চান আমার ছাত্র ভাইয়েরা, আপনারা কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে আপনি আপনার নাম ঠিকানা লিখে দেবেন, তারপরে ইনশাআল্লাহ নিচেই লিখবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইনশাআল্লাহ আমার তরফ থেকে ইজ্জত ইনশাআল্লাহ হয়ে যাবে। তো আজকের ভিডিও ছোট্ট এই পর্যন্ত ছিল। যারা আমাদের ভিডিওতে আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছে, নতুন রয়েছে, আমাদের চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।